এই কাজটার ক্ষেত্রে যখন আমাকে বলা হয়, আমরা যখন স্ক্রিপ্ট পড়তে যাই, স্ক্রিপ্ট পড়ার সময় আমি খুব এক্সাইটেড ছিলাম যে চরিত্রটা দুর্দান্ত এবং এই চরিত্রটা তার জন্য শরাফ আহমেদ জীবনকে যদি কিছু টাকা দিতে হয় তা দেবো। যাই হোক, চরিত্রটা আমার ভীষণ তখনই পছন্দ হয়। কাজ করতে শুরু করলাম, আজকে হলে আসলাম, দেখলাম তাশা যতটুকু ছিল তার চেয়েও আমি আসলে বেটার Cinema পেয়েছি। কলাকুশলী যারা ছিল এবং আমরা যারা সবাই একসঙ্গে অভিনয় করেছি, প্রত্যেকের অভিনয়ই ভীষণ ঠিকঠাক ছিল, খুব ঠিকঠাক ছিল। তো সবাইকে thanks দিতে চাই। দর্শক খুব উপভোগ করবে, এটা আজকে হলে দেখে বুঝলাম, যারা দেখলেন তারা সবাই উপভোগ করলেন। যে সে আসলে এই সিনেমাটা নিয়ে সে অনেক ক্রেজি ছিল, আগেও ছিল, এখনও আছে, এবং তার প্রথম Cinema, এবং এটা দেখে কখনোই মনে হবে না যে একজন পরিচালকের প্রথম Cinema. মনে না হওয়ারও যথেষ্ট কারণ আছে, কারণ পরিচালনা করার অভিজ্ঞতা তার আজকের না, সেটাও অনেক দিনের। Cinema হয়তো প্রথম। আমার মনে হয় এই সিনেমাটা দেখে মানুষ বোধ করবে যে এই সিনেমার বানানোর ধরন, এই সিনেমার অভিনয়ের ধরন, এই সিনেমার গল্প, এটাকে আমাদের মনে হবে। মানুষের তো অসুখ হয়, হয়তো আমারও একটা অসুখ হয়েছে কি, আমার পায়ে একটা ছোট্ট অপারেশন হয়েছে, একটা ফোড়া হয়েছিল, ওটারই অপারেশন আর কি, ডাক্তার অপারেশন করেছে এই আর কি। সবাই দোয়া করবেন যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে ওঠে।